হ্যালো গাইস, লাস্টে একটা এনিমি বাইসা আছে, আর এই এনিমিটার সাথে আমরা টিম আপ করি। টিম আপ করে ভাই কি একটা মজা করি ভাই। দেখো এখানে আমরা সব টিম মিলে টোকেন মোকেন দিতে আসি, জানি ও রিভাইভ দেয়। রিভাইভ দিলে যেন আমরা ফুল স্কোয়াড মারা পারি, তার জন্য টোকেন মোকেন মেডকিট যা লাগে সবই দিতেছি। এখানে দেখো ও নিতেও আছে, কিন্তু এখান থেকে মেডকিটও নিতেছে। পরে হয়তো মনে হয় মেডকিট নেওয়ার মতো জায়গা নেয়। দেখো এখানে মেডকিট আর নেয় না। পরে সবটি একসাথে বাইক কইতেছি একটু দেখি ওর সাথে একটু ইমোট টিমোট দেই। এখানে খালি একটা ইমোট দেই, হাই ইমোট দেই। পরে সবটি একসাথে হইতে কই, পরে ভাই আমি নিজেই মাইরা দেই। এখানে শেষ না, এখানে তোমাদের আরেকটা পিকের একটা ক্লিপ দেখাই। দেখো আমার সাথে কিন্তু ফুল স্কট নামছে, আর ফুল স্কট নামছে ভাই আমি এখানে খালি শুধুমাত্র অগ দিয়ে দেখো ফুল স্কটকে মারতে পারবো, দেখতে থাকো। অলরেডি দুইটা ডাউন আছে, তিনটা ডাউন আছে, আর লাস্ট প্লেয়ার আছে হয়তো এই টিমের, এটাকে ক্লিয়ার দিয়ে দেই। আমার সামনে কিন্তু লাস্ট প্লেয়ার, আর এটাকে মারলে কিন্তু টিম ওয়াইপ আউট হয়ে যাবে।